নমস্কার, Easy Bengali Education YouTube চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য বাংলা বিষয়ের বাংলা প্রবন্ধ থেকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। আশা রাখছি এই প্রশ্নগুলোর মধ্যে তোমরা অবশ্যই একটি বা দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের পাঠ্য বিষয়ের মোট দুটি প্রবন্ধ রয়েছে, একটি হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান, আর একটি হলো হারিয়ে যাওয়া কালিকলম। প্রথমে আসি বাংলা ভাষায় বিজ্ঞান। এখান থেকে তোমরা যে প্রশ্নটা খুব ভালো করে পড়বে সেটা হলো, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথা কি? বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে এই ত্রিবিধ কথা সম্পর্কে প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু এবছর পরীক্ষাতে আসার সম্ভাবনা সব থেকে বেশি। এই প্রশ্নটা তোমরা একদম নিখুঁতভাবে করে পরীক্ষা দিতে যাবে। আচ্ছা, দুইয়েতে রেখেছি বৈজ্ঞানিক সন্দর্ভ বলতে কী বোঝো? বাংলা ভাষায় বৈজ্ঞানিক সন্দর্ভ রচনার জন্য কেমন রচনা পদ্ধতি দরকার বলে মনে করেছেন লেখক? এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে রাখবে। তিনেতে রেখেছি বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা নিজের ভাষায় লেখো। আর চারেতে রেখেছি বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, বাধাগুলি থেকে উত্তরণের পথ লেখো। দেখো, এই বাধাগুলো কিন্তু পরীক্ষাতে আগের বছর পড়ে গেছে, তাই বাধা থেকে উত্তরণের পথটা তোমরা একটু দেখে রাখবে। আর এখান থেকে পাঁচ নম্বর যে প্রশ্নটা তোমরা পড়বে সেটা হলো, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? দেখো, এই পাঁচটা প্রশ্ন করলে একটা তো তোমরা এখান থেকে অবশ্যই কমন পাবে, কিন্তু আমার মতে এই বছর এক নম্বর যে প্রশ্নটা বললাম শব্দের ত্রিবিধ কথা, এই শব্দের ত্রিবিধটা অবশ্যই দেখতে পাওয়া যাবে। আচ্ছা, এইবার যারা হারিয়ে যাওয়া কালি কলমটা পড়বে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে দিই। এখান থেকে তোমরা যেটা সব থেকে গুরুত্ব সহকারে পড়বে সেটা হলো, আমরাও কালি তৈরি করতাম নিজেরাই, আমরা কারা, তাদের কালি তৈরি উপাদান ও প্রস্তুত প্রণালী বর্ণনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ। আর দুইয়ে রেখেছি কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো, এটাও গুরুত্বপূর্ণ। আর তিনেতে রেখেছি জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের আবিষ্কর্তা কে, ফাউন্টেন পেনের জন্মবৃত্তান্ত তুলে ধরো। আচ্ছা, এটাই অবশ্য ঘুরিয়ে বলতে পারে, ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, কখন কি প্রতিজ্ঞা করলেন।
চারেতে রেখেছি, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, ফাউন্টেন কেনার ঘটনাটি সংক্ষেপে লেখো। পাঁচেতে রেখেছি, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো, এমন বলার কারণ কি বলে তোমার মনে হয়। ছয়েতে রেখেছি, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, তাদের বলতে কাদের বোঝানো হয়েছে, তাদের খ্যাতি ও সম্মানের পরিচয় দাও। এখান থেকেও তোমরা এই ছটা প্রশ্ন যদি খুব ভালো করে পড়ে রাখো তাহলে অবশ্যই এখান থেকেও তোমরা একটা কমন পাবে। তবে বলে রাখি, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, এই কালি তৈরির প্রস্তুত প্রণালী, ফাউন্টেন পেনের জন্মবৃত্তান্ত ও কেনার ঘটনা আর শব্দের ত্রিবিধ, এই চারটে প্রশ্ন যদি তোমরা খুব ভালো করে পড়ে যাও তাহলে অবশ্যই কিন্তু একটা বা দুটো কমন পেয়ে যেতে পারো, যদিও তোমাদের এখান থেকে একটি প্রশ্নেরই উত্তর কিন্তু দিতে হবে। আর যদি পরীক্ষার দিন আরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা জানতে চাও অন্যান্য টপিক থেকে, তাহলে অবশ্যই বলবো ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে জয়েন হয়ে থাকতে পারো। পরীক্ষার সময় খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি ওখানে শেয়ার করে দেবো। আমাদের চ্যানেলের এই ধরনের আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।